তো আমি তো ধরে নিতেছিলাম যে কি হয়তো পারে যেহেতু নিচ থেকে লিকুইডিটি নিয়ে আসছে, হতে পারে মার্কেট যাবে কোথায়? হয়তো বা এটার রিটেস্টের জন্য এই ক্যান্ডেলটা আসছে। কিসের জন্য? এই এনগালফিং এর প্যাটার্নের রিটেস্টের জন্য। তো আমি তো প্রথমে ধরে রাখছি যে যাবে উপরে। কিন্তু উপরে যাইতে হলে তো আমি এক্সপেক্ট করব কোথায় সে স্ট্রাগল করবে। এইটি রাউন্ড নাম্বারে সে স্ট্রাগল করবে। সে উপরে তো যাচ্ছেই না। তার তো স্ট্রাগল পয়েন্ট এইটা ছিল। সে নিচে কি করে? এইজন্য এইটা দেখে আমি ডাউনে ট্রেড করেছি। কথা বুঝতে পেরেছেন? আসসালামু আলাইকুম। ফাইভ ক্যান্ডেল চ্যালেঞ্জ রিবুট এর ষোলো নম্বর এপিসোড এটা। আমি ব্যাক টু ব্যাক পাঁচটা ক্যান্ডেল ট্রেড করব এবং ট্রাই করব পাঁচটা ট্রেডে প্রফিট করতে এবং প্রত্যেকটা ট্রেডের লজিক এক্সপ্লেন করব। আর আপনারা যারা বুঝতে পারছেন না এখানে কি হচ্ছে, কোথা থেকে শুরু করেছি, কিভাবে শুরু করেছি, তারা আমার চ্যানেলে ঢুকে ফাইভ ক্যান্ডেল চ্যালেঞ্জ রিবুট নামে যে প্লেলিস্টটা আছে সেখান থেকে শুরু থেকে সবগুলো ভিডিও দেখে আসেন, অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে দেখেন, দেখি এই দুইটা ক্যান্ডেলকে রিটেস্টের ক্যান্ডেল বানায় দেওয়ার হয় কিনা, অথবা উপরে দেখেন কন্টিনিউ করতে পারেন, এখান থেকে রেজিস্ট্যান্স দিয়ে নেমে গেছে। তার মানে এটাই রেজিস্ট কি করা হবে, এটাকে রিটেস্টের ক্যান্ডেল বানিয়ে দেওয়া হবে, এটাই আমি এক্সপেক্ট করতেছিলাম। কারণ দেখেন এখানে বায়ার্স তার উইকনেস শো করতেছে, নিজের উইক নিজে ব্রেক করতে পারে নাই। প্লাস এখানে যখনই গেছে, আপনারা ক্যান্ডেলের রিয়াকশনটা দেখছেন, একটি রাউন্ড নাম্বারের মধ্যে যখনই গেল স্ট্রংলি সেটা রেজিস্ট্যান্স নিয়ে নেমে গেছে। তার মানে আমি এটাই এক্সপেক্ট করতে করতেছি যে এটা রিটেস্টে বানায় দেওয়া হয়েছে। ওকে, এখন সেলার্স এটাকে রিটেস্ট বানিয়ে দিলে এটা কন্টিনিউশনই হবে। এখন নিচে কি সেলার্স কন্টিনিউ করবে নাকি করবে না, নাকি এখান থেকে আবার এই যে এখানে একটা সাপোর্ট আছে এখান থেকে কি লিকুইডিটি নিতে আসছে, এটা পরবর্তী ওপেনিং ক্লোজিং বলে দিবে। ওকে, দেখি এই ক্যান্ডেলের ক্লোজিং কোথায় হয়। ওকে ওকে এই দেখেন পারফেক্টলি ক্লোজ দিয়েছে, গ্যাপ ডাউন দিছে। এখন ওটিসি মার্কেট, এটা ওটিসি মার্কেট ট্র্যাপ করবে। ওকে, এরপর আমি একদম শেষ পর্যন্ত থার্টি সেকেন্ড পর্যন্ত ওয়েট করি, দেখি বায়ার্স উপরে টিকে থাকতে পারে কিনা। এখানে দেখেন এই যে ফর্টি রাউন্ড নাম্বারের মধ্যে পারফেক্ট ক্লোজ দিয়েছে, আর ওপেন করছে কোথায়? গ্যাপ ডাউন দিয়ে। রিয়েল মার্কেট হলে ধাপ করে নিচে চলে যাবে, কিন্তু ওটিসি মার্কেট আমাকে ট্র্যাপ করবে, উল্টা হবে, ট্র্যাপের ভিতরে ট্র্যাপ। এই দেখেন বায়ার্স উপরে টিকে আছে, হ্যাঁ বায়ার্স উপরে টিকে আছে। এখন আমি আপের ট্রেড নিয়ে নিলাম, একদম পারফেক্টলি তিরিশ সেকেন্ডের ট্রেডটা পড়ছে আমার। যাক সমস্যা নাই। এখানে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর তাহলে এইটাই সঠিক ছিল, এখানে এটা লিকুইডিটি নিতে আসছিল সেলার্স মূলত, ঠিক আছে। এখান থেকে এই যে এরিয়াটা যদি আমি সুন্দর করে সিক্সটি রাউন্ড নাম্বার সহ ড্র করি, হ্যাঁ আরো আরেকটু যদি পারফেক্টলি ড্র করি এই যে এভাবে, তো লিকুইডিটি নিতে আসছিল, সেটাই হয়েছে। তো এখন ইনগালফিং প্যাটার্ন হইছে, ইনগালফ করছে। তো দেখা যাক যদি যেখান থেকে ব্রেক করে আসছে এখানে যায় কিনা, উপরে টিকে আছে, একা এটা এনগালফ করে ফেলছে না, উপরে যাবে। কারণ যেহেতু লিকুইডিটি নিয়ে আসছে, এক অ্যাট লিস্ট মানে একটা মোমেন্টাম মার্কেট এখানে ডিজার্ভ করে। বাট মোমেন্টাম করতে গেলে বিশাল একটা বাধাও কিন্তু আছে। বাধা কি? এখানে কিন্তু সেলার্সের একটা পজিশন আছে, মোমেন্টামের একটা লেভেল আছে। মোমেন্টামের কি লেভেল না, এটা হচ্ছে মোমেন্টামের লেভেল, যেটা কিনা একটা রেজিস্ট্যান্স। মোমেন্টামের লেভেল কি, কি লেভেল কি, এটা নিয়ে আমার আলাদা আলোচনা হবে ইনশাল্লাহ সামনে। এটা হচ্ছে মোমেন্টামের লেভেল। হ্যাঁ, সেটা যদি সেলার্সের মোমেন্টাম হয় তাহলে রেজিস্ট্যান্স হবে, বায়ার্সের মোমেন্টাম হলে সাপোর্ট হবে। তো এটা হচ্ছে রেজিস্ট্যান্স। দেখি এখানে কি রিয়াকশন দেয়, রিজেকশন দেয়। তো এটা হচ্ছে একদম আবার অপটিমাইজ করা একটা লেভেল, এখানেই সেলার্সের পজিশন থাকতে পারে। বাট এই যে দেখেন এখন একটু সেলার্সের পজিশনটা উপরে চলে গেছে, এই যে এখন এতটুকু, এই যে এতটুকু, এটা হচ্ছে আমার লেভেল জোন, ঠিক আছে? তো এখান থেকে সেলার্স এন্ট্রি নিয়েছে। এখন এই সেলার্সটা কি হ্যাঁ, এখান থেকে কন্টিনিউ করবে নাকি এখান থেকে বায়ার্স এই গ্যাপটাকে ফিল করে উপরে চলে যাবে ব্রেক করে, এটা এই ক্যান্ডেল কি করে দেখতে হবে। যদি ব্রেক করতে চায় সেলার্স, বায়ার্স আসতে চায়, তাহলে এখানেই বায়ার্সের থাকার কথা। এইটা তার চ্যালেঞ্জিং পয়েন্ট, এখানে থাকার কথা। নিচে কি করে, তার মানে সেলার্সই আসবে। কথা বুঝতে পারছেন? আমি এই এই ট্রেডগুলো কিন্তু আমার প্রায় সময় আসে এই লজিকগুলো। হুম, যদি বায়ার্স এখান থেকে কন্টিনিউ করতে চায় তাহলে তো তার এখানে তার এতটুকু জায়গায় তার কোনো চ্যালেঞ্জ নাই, কারণ এটা কিন্তু অলমোস্ট বায়ার্স শক্তি অ্যাবজর্ব করে নিয়েছে পাওয়ারটা এখানে। তো এখন বায়ার্স স্ট্রংলি এই পর্যন্ত আসতে পারতো ইজিলি, এসে কি করতো, এটা অল রাউন্ড নাম্বারে সে ফাইট করতো। তার চ্যালেঞ্জিং পয়েন্ট হচ্ছে এটা, সে ফাইট করে হয়তো রিয়েল ব্রেকআউট দিয়ে চলে যেতে পারছে, নিচে চলে যাচ্ছে, তার মানে সে ইন্টারেস্ট নিচে, সে এই এইটি রাউন্ড নাম্বার এখানে ফাইট করতে চাচ্ছে, তার মানে সে এখানে একটা রেড ক্যান্ডেল বানাবে, ঠিক আছে? এটা হচ্ছে এখানে লজিক। ওকে, এখান থেকে আবার এনগালফ হইছে, তার মানে আরেকটা কথা, এই যে রিজেকশন দিয়ে এখান থেকে যে আমি একটা জোন ড্র করেছিলাম, এখান থেকে যেই সেলার্সটা এসেছিল মূলত সেই সেলার্সটা এখান থেকে এন্ট্রি নিয়েছে। তো কনফার্মেশন অনেক থাকে। ওকে, এখান থেকে সেলার্সই আসবে, কারণ এখানে এটা এনগালফ হইছে, প্লাস এই যে পিছনে একটা কি ছিল, এই যে দেখেন আমি দেখাচ্ছি, ট্র্যাপের ভিতরে ট্র্যাপ করছে, এই যে একদম পারফেক্টলি ক্লোজ দিয়েছে একটা এলসি লেভেলের মধ্যে এই বায়ার্সটা। এখন গ্যাপ ডাউন দিছে, প্রাইস অ্যাকশনের লজিক মতন হয়েছে, এখন সবাই আপে নিবে, সবাই বুঝবে কি যে ঠিক আছে এখান থেকে কি করবে, এই লেভেলটা ব্রেক করার জন্য বায়ার্স আসবে। বাট otc market তার মানে কি এখান থেকে সেলার্স আছে, এই একটা গেল, ট্র্যাপ করবে, মানে ট্র্যাপের ভিতরে ট্র্যাপ, উল্টার উল্টা যাবে, ঠিক আছে, উল্টার উল্টা যাবে। আচ্ছা, অনেক লজিক থাকে, আসলে কোনটা যে বলবো মিস করে ফেলি অনেক লজিকই। আর এখান থেকে ইনগালফ করে আসছে, মানে সেলার্স রেজিস্ট্যান্স যেখান থেকে সেলার্স আসাটা লজিক্যাল সেখান থেকেই সেলার্স আসছে এবং কি করেছে, এনগালফ করে ফেলছে বায়ারকে। তার মানে এক্সপেক্ট করতে পারি এখান থেকে সেলার্স আসবে। বাট সেলার্সের লাস্ট টাইম দেখছি সেলার্স কোথায় যায়। যদি এইটাকে এনগালফ মানে রিটেস্ট বানিয়ে দিতে চায় এখন এই সেলার্সকে, তাহলে তার ফাইট থাকতো এখানে এইটি রাউন্ড নাম্বার, সেখানে যাই নাই, গিয়ে নিচে চলে আসছে। নিচে চলে আসছে, সে এই দিকেই মানে যাওয়ার জন্য ট্রাই করতেছিল। তার মানে বুঝতে পারছি কি সিক্সটি রাউন্ড। মানে প্রথম কথা হচ্ছে আমি তো প্রথমে ধরে নেব যে এখানে যাবে। এক মিনিট, আমার ট্রেড কয়টা হয়েছিল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ট্রেড আমার হয়ে গেছে। তো আমি তো ধরে নিতেছিলাম যে কি হয়তো পারে যেহেতু নিচ থেকে লিকুইডিটি নিয়ে আসছে, হতে পারে মার্কেট যাবে কোথায়, হয়তো বা এটার রিটেস্টের জন্য এই ক্যান্ডেলটা আসছে কিসের জন্য, এই এনগালফিং এর প্যাটার্নের রিটেস্টের জন্য। তো আমি তো প্রথমে ধরে রাখছি যে যাবে উপরে, কিন্তু উপরে যাইতে হলে তো আমি এক্সপেক্ট করব কোথায় সে স্ট্রাগল করবে, এইটি রাউন্ড নাম্বারে সে স্ট্রাগল করবে। সে উপরে তো যাচ্ছেই না, তার তো স্ট্রাগল পয়েন্ট এইটা ছিল, সে নিচে কি করে? এই জন্য এইটা দেখে আমি ডাউনে ট্রেড করেছি। কথা বুঝতে পেরেছেন? এমনি সাধারণ এক্সপেকটেশন রাখছি কোথায় আপে যাবে, কারণ লিকুইডিটি নিয়ে আসছে, এনগালফিং প্যাটার্ন করছে, সুন্দর পারফেক্ট এন্ট্রি নিয়ে আসছে। এখান থেকে হয়তো পারে এটা রিটেস্টের ক্যান্ডেল হইছে, হবে এখান থেকে এই, এই কি লেভেল থেকে রিটেস্ট নিয়ে এখান থেকে বায়ার চলে যাবে। তো বায়ার যে আসবে তার চ্যালেঞ্জিং পয়েন্টের কাছে তো সে থাকবে, সে নিচে যায় কেন, নিচে কি করে, চ্যালেঞ্জিং পয়েন্টের কাছে যায় না কেন? তাই আমি ডাউনে ট্রেড করছি। কথা ক্লিয়ার? এইভাবে আপনাকে মার্কেট রিড এমনি।